সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা অত্যন্ত প্রয়োজন আমি আমার মন্ত্রণালয়ে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতরা এসেছেন কালকে এসেছিলেন সৌদি আরবের রাষ্ট্রদূত মহামান্য রাষ্ট্রদূত অনেকের উদ্বেগ তারা বলছেন ও বিন কনসার্ন অ্যাবাউট দি অ্যাট্রোসিটিস অ্যাবাউট দি পারসিকিউশন অব দি মাইনরিটিস আমরা ওনাদেরকে ব্যাখ্যা করেছি হিন্দু বাড়িতে বৌদ্ধের বাড়িতে খ্রিস্টানের বাড়িতে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর উপাসনার বাড়িতে যেই ছোটোখাটো ঘটনাগুলো ঘটেছে এগুলো নট এ পলিটিক্যাল রিজন নট এ রিলিজিয়াস রিজন একটা অবভিয়াসলি পলিটিক্যাল মোটিভেশন এগুলো রাজনৈতিক কারণে হয়েছে ধর্মীয় কারণে নয় বিপ্লবের পরে সাধারণত বিক্ষুব্ধ মানুষ তার প্রতিপক্ষের ঘরে ডিল মারে তো হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক তার ঘরে তো ডিল পড়বেই এর পিছনে তো ধর্মীয় উদ্দীপনা উগ্রবাদ নাই এখানে আছে পিওরলি পলিটিক্যাল রিজন এবং পাঁচ থেকে আটের দশের ভিতরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে এই হামলা করেছে বা উপাসনালয়ে অপবিত্র করেছে আমরা এদের মধ্যে এই বিরানব্বইটা মামলা হয়েছে আমরা বাহাত্তর জনকে গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে লিগেল প্রসিডিং ইজ ড্রন আইন তার গতিতে চলছে এবং আমাদের চৌকশ গোয়েন্দা বাহিনী আইনশৃঙ্খলা আরক্ষাকারী ফোর্স ল এনফোর্সমেন্ট এজেন্সিস কাজ করে যাচ্ছেন তারা যদি দোষী সাব্যস্ত হন তাহলে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে ভয়েস অফ আমেরিকা একটা রিপোর্ট করেছে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় আগের যে কোনো সরকারের চাইতে এখন নিরাপদ অবস্থানে আছে এটা আমাদের জন্য এটা ভয়েস অফ আমেরিকার রিপোর্ট এবং আমরা সবসময় একটা কথা বলে আসছি এদেশের এদেশ আমাদের সবার এদেশের নানা মত নানা পথের মানুষের দেশ এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নিরাত্ত্বিক গোষ্ঠী সবার দেশ এটা আমার যেমন অধিকার আছে আরেকজনেরও সমান অধিকার আছে আমার যেমন ধর্মচর্চার শিক্ষা গ্রহণ করার শিক্ষা বিতরণ করার অধিকার আছে তাদেরও সমান এই অধিকার যারা ক্ষুণ্ণ করতে চায় তাদেরকে আইনের আওতায় আনার দায়িত্ব সরকারের আমরা প্রতিটি মানুষের যান মাল ইজ্জত স্বাধীনতা ধর্মচর্চার অধিকার প্রদান করতে প্রতিশ্রুতি করতে কিন্তু বাইরে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে বাংলাদেশ নেই অথচ যারা প্রচারণা করছেন তাদের দেশের মাইনরিটিদের কচু কাটা হচ্ছে তাদের ধর্মীয় বসনালয় ধ্বংস করা হচ্ছে তাদের মন্দিরের নিচে শিবলিঙ্গের আবিষ্কার করা হচ্ছে অথচ আমাদের দেশে এরকম আমাদের দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি সবাইকে নিয়ে আমরা একসাথে বাজারে যাই একসাথে স্কুলে পড়ি একসাথে শিক্ষকতা করি একসাথে চাকরি করি একে অপরের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করি এই যে সৌহার্দ্য আবহমান কালের যে সৌহার্দ্য এটা আগামী দিনে আমাদের বহাল রাখতে হবে ভেস্টেড ইন্টারেস্টেড কোয়ার্টার্স কায়েম স্বার্থবাদী আমাদের এই প্রীতির বন্ধনকে যেন ধ্বংস করতে না পারে সচেতন থাকতে হবে এবং ইনশাল্লাহ আজিজ আমরা আশা করি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা সফল হব আপনাদের সহযোগিতা নিয়ে এই জন্য আমাদের ঐক্য প্রয়োজন ঐক্যই শক্তি এবং শক্তি শান্তি